চলতি ডিসেম্বর মাসের গত আটাশ দিনে দেশে বৈধ পথে দুইশো বিয়াল্লিশ কোটি মার্কিন ডলারের সমপরিমাণ রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ উনত্রিশ হাজার চল্লিশ কোটি টাকা। দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে আট কোটি চৌষট্টি লাখ ডলার। রবিবার কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত সবশেষ হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। রেমিটেন্সের এ ধারা অব্যাহত থাকলে ডিসেম্বরে দেশের রেকর্ড পরিমাণ প্রবাসী আয় আসার সম্ভাবনা রয়েছে। একক মাসে এর আগে দুই হাজার বিশ সালের জুলাইয়ে সর্বোচ্চ দুইশো উনষাট কোটি ডলার প্রবাসী আয় এসেছিল। আগামী একত্রিশ ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। ওই দিন পাঁচ আগস্টের মতো সবাইকে মাঠে নেমে আসার আহ্বান জানিয়েছেন নেতৃবৃন্দ। রাজধানীর বাংলা মোটরে এক সংবাদ সম্মেলনে রবিবার এ আহ্বান জানানো হয়। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সারজিস আলম বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বিগত দিনের সিস্টেমগুলোকে বিলোপ করে নতুন বাংলাদেশের সূচনা করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন বাংলা মোটরের পিলারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ছবি আন্দোলনের মধ্যে হয়ে উঠেছে ছাত্রদের ঘৃণার প্রতীক, সেটিকে আনুষ্ঠানিকভাবে ঘৃণার স্তম্ভ হিসেবে স্বীকৃতি দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। রবিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের দপ্তরের এক জরুরি বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্ত জানানো হয়েছে। পিলার দুটি থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ মুজিবুর রহমানের গ্রাফিতি মুছে ফেলা নিয়ে সমালোচনার মুখে এমন সিদ্ধান্ত এলো। জুলাই বিপ্লবের প্রেরণা আর নতুনত্ব নিয়ে আগামীকাল সোমবার থেকে শুরু হচ্ছে বিপিএলের এগারোতম আসর। সাত দলের এই টুর্নামেন্ট চলবে দুই হাজার পঁচিশ সালের সাত ফেব্রুয়ারি পর্যন্ত। ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় টুর্নামেন্টের শুরুর আগে নানা কাজ গুছিয়ে এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নতুন কমিটি। জুলাইকে ধারণ করে থিম সং ও মাস্কট উন্মোচন করেছে বিসিবি।